বাংলাদেশের ছাত্রদের আন্দোলন বা বিপ্লব সফল। প্রতিবেশী দেশটির ছাত্র থেকে মধ্যবয়স্ক বা বৃদ্ধ সকলেই বলছে দ্বিতীয় স্বাধীনতা এসেছে। উনিশশো একাত্তর সালের পর এই পরিবর্তনকে তারা আবার দ্বিতীয় স্বাধীনতা বলে চিহ্নিত করছেন। তারা যে যুক্তি দিচ্ছেন তার সঙ্গে আমিও অনেকটাই একমত, কারণ গত পনেরো বছরে Sheikh Hasina র শাসনকালে আওয়ামী লীগের সরকারের অধীনে নির্বিচারে অত্যাচার চলেছে, প্রাতিষ্ঠানিক অত্যাচার, লুটপাট চলেছে, প্রাতিষ্ঠানিক লুটপাট। খুব একটা কিছু বলা যেত না, সরকার সরকারের সমালোচনা করা যেত, কিন্তু আম জনতা যদি একটু বেশি সমালোচনা করতো তাহলে তাদের নানানভাবে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, ওদের হচ্ছে গোয়েন্দা দপ্তরের আধিকারিকদের পাঠিয়ে হেনস্থা করা হতো। তারপর মানুষের জনমত, জনরায়, সেগুলোর তো কোনো ব্যাপারই ছিল না। সেই অর্থে বলা যায় স্বাধীন এক না রক্তপাতযুক্ত বিপ্লব। যদি সেনাবাহিনীর ভূমিকা দেখা যায় তবে বলতে হয় রক্তপাতহীন অভ্যুত্থান। যাই হোক, হাসিনার স্বৈরশাসনকে সমূলে, মানে রাজনৈতিকভাবে সমূলে উৎপাটন করা গেছে, সামাজিকভাবে প্রশাসনিকভাবে কতটা হয়েছে তা আগামী দিনের সময় বলবে। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে Sheikh Hasina bangladesh ছেড়ে ভারতে চলে আসার পর, আচ্ছা এখানে একটা বলি, এটা ভারতীয়দের জন্য তো বটেই, আরও বেশি করে বাংলাদেশের বন্ধুদের জন্য, Sheikh Hasina ভারতে আছেন এটা একদম ঠিক, নিরাপদ আস্তানায় আছেন এটাও ঠিক, কিন্তু Sheikh Hasina ভারতের রাজনৈতিক আশ্রয় পাননি। এ যাবৎকালে, মানে ভারতের স্বাধীনতার পর থেকে ঠিক রাজনৈতিক আশ্রয় বলা যায় না, নির্বাসিত সরকার গঠনের অনুমতি দেওয়া হয়েছিল তিব্বতীদের, মানে যারা স্বাধীন তিব্বতের পক্ষে ছিলেন, চীনের আগ্রাসনের বিপক্ষে গিয়ে ভারতে আসেন, পরে ধর্মশালায় তাদের মতো করে স্বাধীন তিব্বতী সরকার গঠন করেন, দলাই লামা আছেন। এই একটি ঘটনা, তাও এটা একটু ডিফারেন্ট রাজনৈতিক আশ্রয়ের থেকে, কিন্তু এই একটি ঘটনা বাদে ভারতের সেই অর্থে কেউ রাজনৈতিক আশ্রয় পাননি। আর Sheikh Hasina ও পাচ্ছেন না, এবং ভারতীয় বিদেশ মন্ত্রক পরিষ্কার করে দিয়েছে Sheikh Hasina কে ভারত রাজনৈতিক আশ্রয় দেবে না। এবং বিদেশ মন্ত্রকের কথা ও আন্তর্জাতিক রাজনৈতিক পরিমণ্ডল দেখে যা বোঝা যাচ্ছে, Sheikh Hasina চিরস্থায়ীভাবে ভারতে থাকবেনও না। নানান কথা কানাঘুষো শোনা যাচ্ছে তিনি লন্ডনে চলে যেতে পারেন বা আমেরিকায়, বা প্রথমে শোনা গিয়েছিল এই দুটি দেশে, ইংল্যান্ড আর আমেরিকায় আর কি, তিনি রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু দুই দেশেরই কর্তৃপক্ষ তা রিফিউজ করেছে বা পরিত্যাগ করেছে। বা কিন্তু Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি আবার বলেছেন তার মা ইংল্যান্ড বা আমেরিকায় রাজনৈতিক আশ্রয় চায়নি। পরবর্তীতে শোনা যাচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, মানে সংযুক্ত আরব আমিরশাহী বা ইউরোপের, পশ্চিম ইউরোপেরই অন্য দেশ, ওই ফিনল্যান্ড বা এইরকম কোনো দেশ, বা নিদান নিদেন পক্ষে রাশিয়ার খুব বন্ধু রাষ্ট্র প্রতিবেশী ওই এতে আর কি, আমাদের দেশটার নাম আমার মনে পড়ছে না, খুব পরিচিত দেশ আর কি, বেলারুশ, বেলারুশে তিনি রাজনৈতিক আশ্রয় নিতে পারেন। যাই হোক, যতক্ষণ না Sheikh Hasina অন্য দেশে নিরাপদ আশ্রয় চলে যাচ্ছেন বা বাংলাদেশে ফিরছেন, ততদিন পর্যন্ত তিনি সাময়িকভাবে ভারতে থাকবেন। এবার মূল জায়গায় ফিরে আসি আবার। তো তারপর ভয়াবহ একটা অবস্থার মধ্যে দিয়ে কাটে বাংলাদেশের মানুষের তিন চার দিন। এই পর্বে প্রায় তিনশো জন, একটু কম তিনশো জন, এই তিন দিন সাড়ে তিন দিনের লুটপাট অরাজকতা চরম পরিস্থিতিতে মারা যান বাংলাদেশে। এবার যারা মারা গেছেন, আবার ভারতে বসে এই kolkata য় বসে অনেকে ভাবছেন বেশিরভাগ হিন্দু মারা গেছে, না, সমস্ত ধর্মের মানুষ মারা গেছে এবং ঘটনাচক্রে যারা মারা গেছেন তাদের প্রায় সকলেই মুসলমান ধর্মের, কয়েকজন হিন্দু ধর্মেরও মানুষ মারা গেছে, কারণ সংখ্যা লঘু হলেও বাংলাদেশে হিন্দুদের উপস্থিতি তো একটা মোটামুটি আছেই। তো এবার নানান কারণে, শুধু যে রাজনৈতিক আক্রোশ থেকে আওয়ামী লীগের নেতাদের ওপর আক্রমণ হয়েছে তা নয়, ওই যেটা হয় একটা পরিবর্তনের পরিস্থিতিতে টালমাটাল অবস্থা থাকে, সেখানে দুষ্কৃতীরা, ডাকাতরা তারা আক্রমণ করে, এইসব মিলিয়ে আর কি একটা ব্যাপার হয়েছে। তবে বাংলাদেশের একমাত্র নোবেল জয়ী Muhammad Yunus, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, তার অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ শপথ নিয়েছে। এবার এই সরকারের মেয়াদ কতদিন হবে জানি না, বাংলাদেশেরই একটি সূত্র মারফত শুনলাম কানাঘুষো যে পাঁচ ছ বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে, তবে সেটা যে খুব সমর্থিত সূত্র তেমনটাও নয়। বোধহয় কিছুদিন পর হয়তো কতদিন এই সরকার থাকবে, কবে ভোট হবে, এগুলো ঠিক হবে। তাৎপর্যপূর্ণ হচ্ছে ষোলো জনের যে উপদেষ্টা মণ্ডলী বা অন্তর্বর্তীকালীন মন্ত্রিপরিষদ গঠন করা হয়েছে, সেখানে এই ছাত্র আন্দোলনের অন্যতম দুজন সমন্বয়কারী, তাদের অন্যতম হচ্ছে নাদিম আহমেদ বা এরম নাম আমি ভুলে যাচ্ছি, যাই হোক মাফ করবেন ভুল নাম বললে, দুজন সমন্বয়কারী জায়গা পেয়েছেন এবং তাৎপর্যপূর্ণভাবে তাদের বয়স বেশি নয়, বোধহয় ছাব্বিশ বা সাতাশ এইরকম। এটা একটা খুব আশার দিক। এবং বাংলাদেশের এই আন্দোলনকারীরা, ছাত্ররা, তারা কিন্তু বারবার বলছে তারা একটা বৈষম্যহীন, তারা একটা ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গঠন করতে চায়। বাংলাদেশে যে মৌলবাদের দাপট তো বেশি আছেই, রাজনীতির একটি অংশ অতি মৌলবাদকে সমর্থন করে, একেবারে ইসলামিক একটি ধর্মরাষ্ট্র যেভাবে চলে সেই রকম চালানোর পক্ষে মতদান করে, এবং তা নিয়ে বিতর্ক আছে। মূল স্রোতের রাজনৈতিক দলগুলিরও একাংশ সেই পথের অনুসারী, কিন্তু এই যে ছাত্ররা আন্দোলন করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তারা বারবার বলছে এসব কিছু চলবে না। বাংলাদেশ সবার, দেশ পরিচালনা, রাষ্ট্র পরিচালনায় ধর্মের জায়গা নেই, ধর্ম প্রত্যেকের ব্যক্তিগত জায়গায় থাকবে, যেটা আমাদের ভারতের সংবিধান বলে আমরা বলে আসি। তবে আবার একটা বিতর্ক হয়েছে যে এই Muhammad Yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণে শুধু কোরআন পাঠ হয়েছে, তা নিয়ে কেন অন্যান্য ধর্মগ্রন্থ পাঠ হলো না, মানে কেন গীতা, কেন বাইবেল, কেন ত্রিপিটক পাঠ হলো না, সেই নিয়ে বিতর্ক উঠেছে এবং আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরও একটা বড় অংশে এই নিয়ে প্রশ্ন তুলেছেন। এবং যারা প্রশ্ন তুলেছেন তারা আপাতভাবে ধর্মের দিক থেকে কিন্তু ইসলাম সম্প্রদায়ের। তো দেখুন, এর একটা আমি যতটুকু আইন বুঝি তাতে কোরআন পাঠে এখনো পর্যন্ত বাংলাদেশে যে সংবিধান আছে তাতে কোরআন পাঠ হবে সেটাই বোধহয় স্বাভাবিক, কারণ বাংলাদেশের সংবিধানে একটা ইসলাম রাষ্ট্রের ব্যাপার আছে। বাংলাদেশের শরিয়ত আইন চলে না, কিন্তু ইসলাম রাষ্ট্রের একটা ব্যাপার আছে, সেখানে কোরআন সেইরকম একটা জায়গা পায়, ফলে কোরআন পাঠ হয়েছে স্বাভাবিক। এবার যদি আন্দোলনকারীরা পারেন সংবিধান পরিবর্তন করে তাকে ধর্মনিরপেক্ষ রূপ দিতে, তাহলে খুবই ভালো, তার জন্য খুব বাহবাযোগ্য। কিন্তু আজ কেন এই ভিডিও করছি? এইসব ধারা বিবরণী দেওয়ার জন্য না। ব্যাপার হচ্ছে এই আন্দোলনকারীদের, এই ছাত্রদের, বাংলাদেশের আন্দোলনকারীরা নিজেরাই বলছেন, ছাত্রছাত্রীরাই নিজেদের জেন জেড বলে, জেন জেড জেন জেড বলে পরিচয় দিচ্ছে। নিজেরাই মজা করছে, বলছে আমরা আন্দোলন করতে পারি ভাই, কোথাও আন্দোলন করতে হলে আমাদের বলবেন চলে যাবো, কিন্তু আমরা আর পড়াশোনা করবো না। বাড়িতে বকছে, বলছে কখন পড়াশোনা করবি, তখন বলছি আমি আন্দোলন করি, ইত্যাদি ইত্যাদি। নিজেরা মজা করছে, এর মধ্যে কোনো সিরিয়াস কিছু নেই। মানুষ নিজেকে নিয়ে যত মজা করবে তত ভালো, তত সবকিছু না সহজ হয়ে যাবে। কিন্তু আমার অন্য একটা প্রশ্ন, ছাত্রদের এই যে চরম আত্মত্যাগ, নিজেদের প্রাণ দিয়ে দেওয়া, দিয়ে যে বিপ্লব আনলেন, তা কি হঠকারিতায় পর্যবসিত হতে চলেছে? কয়েকটা পয়েন্ট আছে। প্রথম যে পয়েন্টটা দিয়ে শুরু করি, আচ্ছা রাজ, আপনাদের কি মনে হয়? আমার প্রশ্ন, আমার ভারতের মানুষের কাছে প্রশ্ন, আমার বাংলাদেশের মানুষের কাছে, বন্ধুদের কাছে প্রশ্ন, রাজনীতি বাদ দিয়ে সম্ভব কিছু? বিশেষ করে রাষ্ট্র পরিচালনা রাজনীতি বাদ দিয়ে সম্ভব? আপনারাই তো রাজনৈতিক বৈকল্যের পরিবর্তন আনতে চেয়েছেন, এটাই তো এক বিকল্প রাজনীতি। আপনারা তো এক বিকল্প রাজনীতির কথা বলছেন, সেখানে রাজনীতি বাদ দিয়ে কি করে বিকল্প রাজনীতি হবে? কেন প্রশ্নটা করছি? ঠিক দুদিন আগে বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয় dhaka বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীবৃন্দ dhaka বিশ্ববিদ্যালয় এই নামে একটি পোস্টার পড়ে। সেখানে dhaka বিশ্ববিদ্যালয় চত্বরে যাবতীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। সেখানে পরিষ্কার বলে দেওয়া হয় এখানকার পড়ুয়ারা কেউ ছাত্রদল, মানে বাংলাদেশের এখন ওই বিএনপি আর কি, খালেদা জিয়ার দল, তাদের ছাত্র সংগঠন ছাত্রদল, ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন, ছাত্র শিবির, জামাতে ইসলামীর ছাত্র সংগঠনের নাম ছাত্র শিবির সহ আরো কতগুলো আছে যা আমার মনে নেই আর কি এই মুহূর্তে। সেই সকলের সঙ্গে যুক্ত থাকা চলবে না। যদি যুক্ত থাকো তাহলে হোস্টেল ইত্যাদি ছাড়তে হবে, আর আর না হলে তুমি সেই সংশ্লিষ্টতা মানে সেইখানকার সদস্য পদ বা সংশ্লিষ্টতা ত্যাগ করে শুধু পড়াশোনা করো, কোনো রকম রাজনীতি চলবে না। এ কি এ কি হুলিয়া? আপনারা সুস্থ রাজনীতির কথা বলুন, বলুন ওইসব অন্য অন্য মূল স্রোতের দলের ধামা ধরে এখানে রাজনীতি চলবে না, এখানে মুক্তমনা সুস্থ রাজনীতি করো। কিন্তু রাজনীতি চলবে না বলছেন, আর নিজেরাই বলছেন রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করবেন। এ কি করে হবে? মানে কি করে এটা সম্ভব? দেখুন আরো কতগুলো প্রশ্ন আছে, খুব বেশি বড় করতে চাইছি না ভিডিওটা, কিন্তু হয়ে যাবে হয়তো। এবার ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ নিয়ে আমাদের একটা বক্তব্য অনেকদিন থেকেই আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে, এমনি অন্যান্য অন্যত্রও হচ্ছে যে আমরা যা দেখতে পাচ্ছি। এই নিয়ে আমার খুব একটা বিশেষ বক্তব্য নেই। ঠিক বাংলাদেশের সাধারণ মানুষের ভারত বিদ্বেষ আমাকে আশঙ্কিত করে, আতঙ্কিত করে। ভারতের অবস্থা কি হবে ভেবে নয়, যে দুই প্রতিবেশী, দুই ভাই ভাই সম্পর্ক, তাদের মধ্যে এমন যদি বিদ্বেষ থাকে এর পরিণাম কোথায় গিয়ে দাঁড়াবে। বিশেষ করে বাঙালি হিসেবে আশঙ্কিত হই, আমরা তো উত্তর ভারতীয় নই, আমরা বাঙালি, পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাদেশের মানুষও বাঙালি। এই বিদ্বেষের ফলে দুই বাঙালি, দুই পারের বাঙালিদের মধ্যে ব্যবধান বাড়ছে। তবে বিষয়টি এই আশঙ্কিত যেমন হয়, কিন্তু ব্যাপারটাকে না রাজনৈতিকভাবে খুব একটা এ করি না, কারণ ওপারে যদি ভারত বিদ্বেষ থাকে, এপারে আমাদের গোটা ভারতবর্ষ তো বটে, এমনকি এই kolkata পশ্চিমবঙ্গেও bangladesh বিদ্বেষও এখন বেড়েছে ভয়ঙ্করভাবে, ওই পারে প্রায় পাল্লা দিয়ে চলছে। দাড়িপাল্লায় যখন দুপারই সমান তখন আর কি বলবো। সকলেই যদি অশুভ চেতনার পরিচয় দেন তাহলে তার আলাদা করে কিছু বলার নেই, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে, এটাই সেটা করে আসি। কিন্তু এই ভারত বিদ্বেষের পরিচয় দিতে গিয়ে বা সেই জায়গা থেকে পরিচালিত হয়ে বাংলাদেশের এই ছাত্রছাত্রীদের, আপনারা তো যথেষ্ট মেধাবী, আপনারা কি ভূরাজনৈতিক পরিবেশ ভুলে গেলেন?
হতেই পারে যে এটা আমিও মানি যে ভারত সরকার অনেক অনভিপ্রেত ইন্টারফেয়ার করে বাংলাদেশের বিষয়ে, বিশেষ করে হ্যাঁ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে তার স্বার্থ থাকতে পারে বা একজন ভারতবাসী হিসেবে আমি যদি মেনেও নিতে চাই, কিন্তু যে সরকার বা যে প্রধানমন্ত্রী জনগণ প্রতি জনগণ বাংলাদেশের জনগণের রায় নেই, সমর্থন নেই, জোর করে তাকে ক্ষমতায় থাকতে সাহায্য করাটা তো মেনে নেওয়া যায় না। হাসিনাকে তো একটা বড় সময় ধরে অনৈতিক এবং অন্যায় সমর্থন জুগিয়েছে দিল্লি, দিল্লির সরকার, ভারত সরকার, মেনে নিতে পারি না। কিন্তু তা বলে আপনারা বলছেন যে ভারতের সঙ্গে এক অর্থে কথার জাটন, ভারতের সঙ্গে সেই অর্থে সম্পর্কের দরকার নেই, ভারতের সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও আমরা ভালো থাকবো। আমার বেশ কিছু বন্ধু, মানে বাংলাদেশের বন্ধু, তাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো, তাদের সঙ্গে আমার মতামত মেলে, কিন্তু তারাও দেখলাম সোশ্যাল মিডিয়ায় এরকম পোস্ট দিচ্ছেন এবং আলাপ আলোচনা করছেন। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো না থাকলে কি করে বাংলাদেশ ঠিকঠাক সুস্থির অবস্থায় থাকবে? ধরে নিলাম ধরে নিলাম একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন ভাবুন যে ভারত সরকার ইন্টারফেয়ার করছে না বাংলাদেশে এবং ভারত বাংলাদেশের মধ্যেও আলাদা করে আর কোনো তেমন যোগাযোগ নেই, কি করে থাকবে? আপনাদের দেশের ভূপ্রকৃতিগত অবস্থান দেখেছেন? তিন দিক থেকে ভারতের অবস্থান, এবং শুধু তাই নয়, গোটা দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বৃহৎ রাষ্ট্র ভারতবর্ষ, সবচেয়ে বৃহৎ শুধু নয়, সবচেয়ে মজবুত অর্থনীতির রাষ্ট্র ভারতবর্ষ। এশিয়ার যে কটা রাষ্ট্র সবচেয়ে মজবুত অর্থনীতি তার অন্যতম, তার প্রথম দুটো তিনটের মধ্যে ভারতের নাম চলে আসে। সবচেয়ে রাজনৈতিকভাবে সুস্থির, সামরিক ক্ষমতায় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বলিয়ান রাষ্ট্র, একদমই আমাদের ভারতের থেকেও এগিয়ে আছে চীন। কিন্তু এই তো এই দুটো কিভাবে? আমি বলছি আপনাকে ইন্টারফেয়ার করলো না, আচ্ছা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, নিত্য নৈমিত্তিক যাপনের জিনিসপত্র, খাবার দাবার থেকে সবকিছু যদি আপনাদের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায় কিভাবে পাবেন? অন্য দেশ থেকে আসবে, মেনে নিলাম ভারত বাধাও দিল না, অন্য দেশ থেকে আসছে, তার দাম কোথায় গিয়ে দাঁড়াবে ভাবতে পারছেন? যে পরিবহন খরচ হয়ে আসবে। আমি জানি বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে ধান উৎপাদন হয়, হয়তো আপনারা সেই ধান নিয়ে করে নিলেন, বাকি জিনিসগুলো। আচ্ছা আপনাদের যে এত পোশাক উৎপাদন হয়, ইউরোপের মার্কেট আছে, আমেরিকার মার্কেট আছে, কিন্তু সবচেয়ে বড় মার্কেটগুলো একটা তো ভারত। যদি ভারতের আপনারা বিক্রি করতে না পারেন, আমি চিকিৎসার বিষয়টি নিয়ে কোনো আলোচনায় যাব না, কারণ সেটা অত্যন্ত অসংবেদনশীল বিষয় হবে। এই যদি স্বাভাবিক বাণিজ্য না থাকে, ভারতেরও নেই, আমি বলছি না ভারত শাস্তিমূলক সিদ্ধান্ত নিয়েছে, ভারত বাংলাদেশ দুটো দেশের সরকার কথা বললো যে ভাই আজ থেকে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না, আমি যেমন নাকও গলাবো না তেমন সাহায্যও করবো না। বাংলাদেশে বললো না আমি আপনার থেকে কোনো সাহায্যও নেবো না বা আপনাকে সাহায্য করবো না আমিও, এবং কোনো কিছু থাকবো না। দুটো আলাদা কিভাবে চলবে? আমি আমি বাংলাদেশের কথা বলছি, নিশ্চয়ই ভারতও ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ নর্থ ইস্টের রাজ্যগুলোর বাংলাদেশের সঙ্গে বড় বাণিজ্য চলে, সেখানকার ব্যবসায়ী, একটা বড় অংশের জনগণ ব্যাপকভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু তারপরে সামগ্রিকভাবে ভারত হয়তো সেটা সামলে নিতে পারবে পারবে কারণ অন্যত্র সেই জিনিসগুলো পাঠাবে, তার চাহিদা আছে। বাংলাদেশের কি হবে? বাংলাদেশ কি অন্য দেশ থেকে আনতে পারবে না, আমদানি করতে পারবে না? নিশ্চয়ই পারবে, ভারত বাধা না দিলে পারবে। তার পরিবহন খরচ বেড়ে গিয়ে জিনিসগুলোর দাম কোথায় গিয়ে দাঁড়াবে ভাবতে পারছেন? আপনাকে পেঁয়াজ কোথা থেকে আনতে হবে? এবং এমন কতগুলো জিনিস বাংলাদেশে যায় যার গোটা বিশ্বের বাজারে মূল সরবরাহকারী ভারতবর্ষ। তখন কেন কেন আপনারা এই কথা বলছেন আমি বুঝতে পারছি না বন্ধু। আপনারা ভারত সরকার, মোদী সরকারের প্রতি আপনাদের ক্ষোভ থাকুক, ভারতের আম জনতা, ভারতের সাধারণ মানুষ কি করেছে? আরে ভারতের অনেক সাধারণ মানুষ আপনাদের গালি পাচ্ছে, নোংরা কথা বলছে, ঠিক তো আপনাদেরও তো অনেকে আমাদের ভারতের মানুষকে গালি পাচ্ছেন, নোংরা কথা বলছেন, সেটা নিয়ে নিশ্চয়ই ধরে বসে থাকছি না আমরা বা আপনারা, সেটা কোনো বিচার্য হতে পারে না। যেমন আপনারা অনেকে আমাদের প্রতি বন্ধু মনোভাবাপন্ন বলে আমি বিশ্বাস করতে চাই, কিন্তু কোথাও কোথাও গিয়ে একটু তো যেন দুর্বল হয়ে পড়ছে আস্থাটা। কিন্তু আমরা তো অনেকে বন্ধু ভাবাপন্ন, আশা করি আপনারা বিশ্বাস করতে চান বা করেন। তো কোথায় ভারতের সাধারণ মানুষের সঙ্গে কোথায় শত্রুতা? এরকম কথা বলছেন কেন? কেন একটা বিরোধ বাঁধাতে চাইছেন? নিশ্চয়ই কিছু ভূ রাজনৈতিক, কিছু সীমান্ত বাঁধ সংক্রান্ত কিছু বিরোধ আছে, তার আশা করি আলোচনার মাধ্যমে তার সবকিছু সমাধান সম্ভব, বা ধরেও নিলাম কিছু বিষয়ের সমাধান হলো না, কিন্তু এই বিরোধ বাঁধিয়ে কার লাভ? দুজনেরই ক্ষতি হবে, এবং বিশ্বাস করুন আপনাদের ক্ষতি বেশি হবে। আমি ভারত বড় রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্রের হিসেবে আমি হালকা হুমকি দিচ্ছি, ভয় দেখানোর চেষ্টা করছি আপনাদের, তা নয়। আমি বাস্তবতার জায়গা থেকে কথাটা বলছি। কোথায় জানেন, একটা উদাহরণ দিয়ে বলি। ভারত এবং চীনের মধ্যে রাজনৈতিক গত দিক থেকে শুরু করে সামাজিক সব দিক থেকে সম্পর্ক খুব খারাপ, খুব খারাপ, তো আপনারাও জানেন। আপনারা একটা জিনিস কি জানেন? অনেকেই জানেন কিন্তু সকলে নিশ্চয়ই জানেন না, ভারত এবং চীনের মধ্যে বিপুল পরিমাণে বাণিজ্য হয়। একক বাণিজ্যের দিক থেকে দেখতে গেলে পৃথিবীর প্রথম তিনটি বাইল্যাটারাল ট্রেডের মধ্যে এইটা পড়ে ভারত চীন বাণিজ্য। সেটা যদি এতই সহজ হতো না, তাহলে বন্ধ করে দিত, ভারতবর্ষও বন্ধ করে দিত, চীনও বন্ধ করে দিত, যদি এতই সহজ হতো। চীন আর ভারতের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এত বিদ্বেষ নেই। গোটা ব্যাপারটাই হয় মূলত রাজনৈতিক স্তরে, মানে সরকার টু সরকার যা বিরোধের ব্যাপার আছে। আচ্ছা, আরো আসি পাকিস্তানের সঙ্গে। আমি আমি সমর্থন করি না এই মতকে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ সহ সরকার তো বটেই, গড়পড়তায় ভারত সম্পর্কে একটা তীব্র বিতৃষ্ণা আছে। ভারতেরও সরকার বাদেও সাধারণ মানুষের পাকিস্তানের প্রতি বিতৃষ্ণা আছে, বা পরস্পরকে শত্রু মনোভাবাপন্ন মনে করে, শত্রুর মনোভাব নিয়ে দেখে।
সে ভারত পাকিস্তানের মধ্যে নিয়মিত বাণিজ্য হয়, জানেন, একটা বিপুল পরিমাণ বাণিজ্য হয়। পাকিস্তান তো চাইলে বন্ধ করে দিতে পারতো, এবং পাকিস্তানে কিন্তু বাংলাদেশের মতো চারিদিক থেকে ভারতের অবস্থান নয়, কিন্তু জানে সেই বাণিজ্য বন্ধ করে দিলে, সেই সম্পর্ক ছিন্ন করলে, ছেদ করলে ক্ষতি, পাকিস্তানের বেশি ক্ষতি, হ্যাঁ ভারতেরও কিছু ক্ষেত্রে বেশ ক্ষতি হয়তো। পাকিস্তান থেকে জঙ্গি অনুপ্রবেশ ভারতে হয়, তারা অবশ্য অনেকে স্বাধীনতা সংগ্রামী মনে করেন কাশ্মীরকে স্বাধীন করার, আমি সেই টপিকে এখন ঢুকবো না। তো আপনারা বুঝুন, বাস্তবের জমিতে দাঁড়িয়ে কথা বলুন। অন্তর্বর্তীকালীন বাংলাদেশের সরকারের প্রধান অর্থনীতিবিদ Muhammad Yunus, তিনি সজ্জন মানুষ। আমি ব্যক্তিগতভাবে ইউনূসের সমর্থক নই, কারণ ওই ক্রনি ক্যাপিটালের নেতা, মার্কিন বন্ধু ওই ওই পথের জন্য, কিন্তু তা নিয়ে না, বাংলাদেশের নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার, তারা কাকে বেছে নেবে করবেন। ইউনূস এমনিতে খুব ভালো কথা বলেন, শিক্ষিত মানুষ, কিন্তু তিনিও একটা ভারত নিয়ে যে কথা বলেছেন, হাসিনা সরকারকে ভারত সমর্থন করেছে সেটা নিয়ে যা বলেছেন আমি তার বিরোধিতা করি না, কিন্তু সার্বিকভাবে ভারত নিয়ে যে মনোভাবে পোষণ করেছেন গোড়াতেই, আমি জানি না ভারতের সঙ্গে সুসম্পর্ক না রেখে কিভাবে উনি হচ্ছে বাংলাদেশের এত বিপুল উন্নয়ন ঘটাবেন, এগিয়ে নিয়ে চলবেন। মাথায় রাখবেন, আমি একটা তথ্য দেখছিলাম, Sheikh Hasina র দোষ হতে পারে, Sheikh Hasina বিদায় নেওয়ার সময় আপনাদের ঘাড়ে, বাংলাদেশের ঘাড়ে আঠেরো লক্ষ কোটি বাংলাদেশি টাকার আন্তর্জাতিক ঋণ চাপিয়ে দিয়ে গিয়েছেন। Sheikh Hasina চাপান আর আমি কৌস্তভ ভৌমিক চাপাই বা যেই চাপান, চাপিয়েছে বাংলাদেশের ঘাড়ে। সেটা হাসিনার আমলের ঋণ বলে আপনি তো কেউ পার পাবে না, কেউ পায় না, আপনাদেরই বহন করতে হবে। তাহলে গোড়াতেই এমন মন্তব্য করে অর্থনীতিকে কেন এমন অস্থিতিশীল করে তুলছেন? আর একটা আমি কথা বলে, বিএনপি যে বলেছে, বিএনপির নেতাদের মন্তব্যকে আমি খুব গুরুত্ব দিচ্ছি না, তারা একটা রাজনৈতিক দল, আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু দিচ্ছি না, কারণ আমরা ভারতেও বিভিন্ন রাজনৈতিক দল ওরম গরম গরম কথা বলে, রাজনৈতিক দলগুলি তাদের রাজনীতির স্বার্থে, ভোটের স্বার্থে গরম গরম কথা বলে, আমি তাকে গুরুত্ব দিচ্ছি না। যে কথাগুলোকে গুরুত্ব দেওয়ার যেখানে আশঙ্কার সংকেত খোঁজা তাকে দিচ্ছি। বিএনপির আর বিএনপির কাছ থেকে এর থেকে বেশি দায়িত্বশীল কথাবার্তা প্রত্যাশিতও নয়। দেখুন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই আমি একটু ছোট করছি। এবার আমার একটা না বিষয়, আমি একটা বিষয় আমি শুধু বলবো যে বাংলাদেশ ভারতের প্রতি নিশ্চয়ই আপনাদের অনেক ন্যায়সঙ্গত ক্ষোভ আছে, ভুল না, কিন্তু আপনারা যদি যদি মানে হতেই তো হবে, সেটাই তো স্বাভাবিক, সুস্থতা তো। ভারতের সাধারণ মানুষের মনে আঘাত দেওয়ার মতো কথাবার্তা নিরন্তর বলে চলবেন না, অনুরোধ। তাতে কারোর মঙ্গল হবে না। যে মানুষরা অসংখ্য, বিশেষ করে এই পশ্চিমবঙ্গেরই যদি বলি, বাঙালির একাংশ নিশ্চয়ই আপনাদের নিয়ে খুব নোংরামি করছে, কারণ শেষ দেড় দশকে পশ্চিমবঙ্গে বাঙালির যে উদার মনস্ক ধর্মনিরপেক্ষ মনোভাব সেটা অনেকটা বদলেছে এখানকার রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের কারণে। তো একটা বড় অংশের বাঙালি, তারাই হয়তো সংখ্যায় বেশি আপনাদের প্রতি পুরো বন্ধু মনোভাবাপন্ন। কি লাভ তাদেরকে বিরূপ করে তুলে? বিরূপ হওয়ার মতো ঘটনা কিন্তু উভয় পাড়েই ঘটে চলেছে, পশ্চিমবঙ্গেও ঘটে চলেছে, বাংলাদেশেও ঘটে চলেছে। কিন্তু সেগুলোকে নজর, আবার হচ্ছে সৌহার্দ্যের বার্তা, সৌজন্যের বার্তা, ভ্রাতৃত্বের বার্তা দেওয়ার মতো প্রচুর ঘটনাও ঘটছে। আপনারাই একটু ভেবে দেখুন না কোনটাতে গুরুত্ব দেবেন, কোনটাতে নজর দেবেন। বাঙালি যদি এইভাবে বারবার খণ্ডিত হতে থাকে তাহলে বাঙালি দুর্বল হয়ে পড়বে, সবাই সবাইকে শোষণ করবে। শেষে একটা কথা বলে শেষ করি। আমি একটা খেয়াল করে দেখলাম, ভালো করে পর্যবেক্ষণ করতে গিয়ে, যে যে ছাত্ররা আন্দোলন করেছেন তাদের একটা বড় অংশ ভারত বিরোধিতা, ভারতকে কোণঠাসা করার জন্য বাংলাদেশের সঙ্গে রাশিয়ার যে সুসম্পর্ক সেটাকে বেশ হাতিয়ার করছেন, আস্থা রাখছেন। আমেরিকার সঙ্গে বিএনপি জামাতের ভালো সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমেরিকার প্রতি যে বাংলাদেশের এদের মানে ছাত্র আন্দোলনকারী ছাত্রদের যে বিশাল আস্থা আছে তা আমার মনে হয়নি সত্যি। রাশিয়ার কথা বলছেন, মানে ভারতের যেন পাল্টা রাশিয়া ইত্যাদি। বাংলাদেশের চীনের সঙ্গে বাংলাদেশের অতি সুসম্পর্ক, চীন না ভারতকে চাপে রাখতে পারে। আচ্ছা, আপনারা একটা জিনিস কি ভুলে গিয়েছেন, রাশিয়ার সঙ্গে ভারতের সুসম্পর্ক কথাটা কি পরিমাণ সুসম্পর্ক, এবং বিশ্ব বাণিজ্যে বাণিজ্যের পরিমাণ, অর্থনীতির ক্ষমতা, শক্তিমত্তা, লবি, সব দিক থেকে দেখলে রাশিয়া ভারতের কতটা কাছের বুঝতে পারেন পারছেন? ফলে দাদা হিসেবে, প্রভু হিসেবে, বড় প্রতিবেশী হিসেবে নয়, ভালো বন্ধু হিসেবে ভারতের মানুষকে মনে করুন। এবং দুই দেশের সরকারেরই ভুল হলে, অন্যায় হলে তার তীব্র প্রতিবাদ করুন। আপনারা এক বিরাট অর্জন করেছেন নিজেদের রক্তের বিনিময়ে। সেই আন্দোলনকে, সেই দ্বিতীয় স্বাধীনতার লড়াইকে ব্যর্থ হয়ে যেতে দেবেন না। ভূ রাজনৈতিক পরিস্থিতি মাথায় রাখুন, আপনারা সফল হবেনই। শুভেচ্ছা রইল, নমস্কার।